This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় যে খবর, সেই খবরটা হচ্ছে কি যে আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে প্রাণে মারার হুমকি এবং তার যে লাইফ থ্রেট রয়েছে, সেই লাইফ থ্রেট ইতিমধ্যে যে আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আর কি, সেই সংস্থা রাজ্য সরকারকে তথা তার যে সিকিউরিটি রয়েছে তাদের সবাইকে অ্যালার্ট করেছে যে 24 থেকে 26 তারিখের মধ্যে অথবা তারও পরে অথবা তারও আগে, তার আগে নয়, সরি, 24 থেকে 26 তারিখের মধ্যে দিয়ে, কালকে যেহেতু 25 তারিখ, 25 ডিসেম্বর, তো আজকে এই খবরটা গোয়েন্দা সূত্রে জানা গেছে, অথবা 26 তারিখের পরে অথবা তারও পরে, তার উপরে একটা হামলা হতে পারে। কোথায় হামলা হবে? জনসভায় অথবা তার কনভয়ে হামলা করবে এই জঙ্গি সংগঠন। এবং এই দুটি সংগঠন বাংলাদেশের হচ্ছে হারাকাত উল জিহাদ ও হিজাব উত তাহিদ, এই দুটি সংগঠন আর কি, এরা হামলা চালাবে শুভেন্দু অধিকারীর উপরে এবং তিনজন দুষ্কৃতীকে এই হামলা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমি বারবার বলেছিলাম যে আগে যে আমাদের রাজ্যে অথবা তথা সেভেন সিস্টার তথা ভারতবর্ষের মধ্যে যে কিছু দেশীয় গদ্দার কিন্তু অলরেডি লুকিয়ে রয়েছে, তারা বাংলাদেশের এই জামাত এবং পাকিস্তানের যে জিহাদিদেরকে কিন্তু সাহায্য করছে, হ্যাঁ, ছলে বলে কৌশলে তাদেরকে রেশন কার্ড থেকে আধার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি করে দিচ্ছে এবং সরকারি কিছু আধিকারিকও যুক্ত রয়েছে, যার জন্য আজকে কিন্তু এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। কারোর সাথে কোনো দলবিরোধ হতেই পারে, অপোজিশন না থাকলে তাহলে তো কোনো রুলিং পার্টি থাকবে না, আবার রুলিং পার্টি থাকলে মানে অপোজিশন থাকবে। এই দুটো জিনিস যদি সমন্বয় চলে তবে একটা দেশ এবং রাজ্য ভালো করে চলতে পারে। তো বন্ধুরা, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রুলিং পার্টি রয়েছে টিএমসিপি। তো আমি আগেও বলেছি যে সম্মানীয় যে আমাদের চিফ মিনিস্টার, হ্যাঁ, তার সমস্ত কার্যকলাপ আমি আগে থেকে পছন্দ করতাম, এখনো করি, কিন্তু যেগুলো অন্যায় আমি অন্যায়টা তুলে ধরি। এবং এই যে রাজ্যে যে অপোজিশন বা বিরোধী পার্টি থাকতেই হবে, না হলে কিন্তু কোনো সরকার যদি অন্যায়ভাবে কোনো কাজ করে তার প্রতিবাদ করার কেউ থাকবে না। সাধারণত মানুষ করলেও কিন্তু সেটাও তো বিধানসভায় পৌঁছে দিতে পারবে না, সেটা বিধানসভায় মানে প্রতিবাদ করার জন্য একমাত্র বিরোধী বা অপোজিশন পার্টিদেরকে প্রয়োজন হয়। তো যাই হোক, এই সে শুভেন্দু অধিকারী তিনি বাংলাদেশে যে অকথ্য অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে সেই প্রতিবাদ করেছিলেন বলে আজকে বাংলাদেশের এই জিহাদি সরকার, হ্যাঁ, তাকে হত্যা করার জন্য কি করছিল, নিদান দিয়েছে কে, দুটো জঙ্গি সংগঠনকে। তো বন্ধুরা, আমি 124 কোটি ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের যে 10 কোটি ভারতবাসী রয়েছেন তাদের কাছে করজোড়ে আবেদন করব, এই জিনিসটা কিন্তু কেউ অ্যাভয়েড করে যাবেন না। তার কারণটা হচ্ছে আজকে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার হুমকি দিয়েছে বা তার উপরে যদি কোনো মানে আক্রমণ হয়, তার জন্য কিন্তু আমরা 9 কোটি মানুষ একসাথে, 10 কোটি মানুষ একসাথে প্রতিবাদ করব এবং প্রতিরোধ করব। কারণ আজকেও যদি আমরা যে পার্টি করি, সিপিএম, টিএমসিপি, কংগ্রেস, বিজেপি, যে পার্টি করি না কেন, আমাদেরকে কিন্তু দেশের নিরাপত্তার স্বার্থে এবং আমাদের দেশের বাসীর জন্য সবার আগে কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী পার্টি হলো, কিন্তু তিনি হচ্ছে আমাদের ভারতবাসী, পশ্চিমবাংলার একজন বাসিন্দা। তো তার জন্য আমরা কিন্তু সবাই কিন্তু রুখে দাঁড়াবো। তাকে যদি কোনো দিক থেকে অ্যাটাক করা হয়, আজকে সেই বাংলাদেশিদের একজনকে আমরা ছাড়বো না। কটা জঙ্গি আসে আমরা দেখে নেবো। সবাই দরকার হয়, আমরা নিজেরা দরকার, সরকার আমাদেরকে যেই মানে আমাদেরকে পারমিশন দিক, যেমন যদি জঙ্গিরা যদি এভাবে অ্যাটাক করতে আসে, তাহলে আমরাও সেই অ্যাটাক আমরা করে দেবো। আমাদের এইটা হচ্ছে হাই টাইম, এটা কিন্তু সময় চলে এসেছে সবাইকে অ্যাডজাস্ট হওয়া। কারণ আজকে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার নিদান দিয়েছে, পরের দিন আমাদের যে সম্মানীয় চিফ মিনিস্টার যে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন আর কি, তার বিরুদ্ধে সেখানকার মৌলবীরা উল্টো পাল্টা আমাদের চিফ মিনিস্টার বিরুদ্ধে কথাবার্তা বলেছে, পরের দিন আমাদের চিফ মিনিস্টার বিরুদ্ধে কথাবার্তা বলবে। তো এই আমরা ছাড়ার কিন্তু আর সময় নেই বন্ধুরা। যেখানে জঙ্গি দেখবেন সেখানেই ডিটেন করুন, সেখানেই শুরু হয়ে যাক, তাছাড়া কোনো উপায় নেই বন্ধুরা। এইটাই কিন্তু হাই টাইম। আজকে হয়তো শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার হুমকি দিয়েছে, আমরা যদি চুপচাপ থাকি তাহলে কিন্তু ওরা পেয়ে বসবে। পরের দিন কিন্তু আজকে আমাদের রুলিং পার্টির কাউকে প্রাণে মারার হুমকি দেবে। এইভাবে চলে আসছে। দেশের নিরাপত্তার স্বার্থে আমাদের কিন্তু সবাইকে একসাথে অ্যাডজাস্ট হবে, এটাই করজোড়ে সবার কাছে নিবেদন রইল, মানে আকুল প্রার্থনা রয়েছে, সবাই অ্যাডজাস্ট হন। এইটা সময় হতে হয়েছে জঙ্গিবাদীকে, জঙ্গিকে আমরা শেষ করবোই। আমাদের পশ্চিমবাংলার যে 9 কোটি মানুষ ভারতবর্ষ তো পড়ে রয়েছে, 9 কোটি মানুষ আমরা অ্যাডজাস্ট হবো, 10 কোটি মানুষ অ্যাডজাস্ট হবো। দরকারের প্রয়োজনে আমরা যেমন আত্মরক্ষার জন্য অস্ত্র তুলতে হয় সেটাও আমরা তুলে নেবো। তার কারণটা হচ্ছে কি, সরকার আমাদেরকে পারমিশন দেবে, দরকার হয় যদি আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার সাথে সমবেত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব দেশকে রক্ষা করার জন্য, আমাদের পশ্চিম বাংলাকে রক্ষা করার জন্য। বন্ধুরা, আজকে এইটুখানি, সবাই সমবেত হন এবং আমাদের অপোজিশন হোক, রুলিং পার্টি হোক, যে কোনো পার্টি হোক, বা শুধু পার্টি নয়, পশ্চিমবাংলার পুলিশ থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে সবাইকে আমরা পশ্চিমবাংলাবাসী হয়ে রক্ষা করব, কারণ তারা আমাদের জন্য কিন্তু অনেক কিছু করছে প্রথমত। আর সেকেন্ডত, আমাদের শুধু পশ্চিমবাংলার 10 কোটি মানুষের একটা মানুষের উপরে যাতে হাত পড়ে এই বাংলাদেশি দুষ্কৃতীরা, তাহলে কিন্তু আমরা তাদেরকে ছাড়বো না, উচিত শিক্ষা দেব। সবাই একসাথে অ্যাডজাস্ট হন বন্ধুরা, কোনো রাজনীতিক জাতিভেদ ধর্ম কোনো কিছু দেখবেন না। এখন এটা সময় এসছে, হাই টাইম আমাদের পশ্চিমবাংলা তথা ভারতের সমস্ত মানুষ অ্যাডজাস্ট হয়ে এই বাংলাদেশি দুষ্কৃতী জিহাদিরকে শেষ করা। নমস্কার বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।